কারণ আট ও নয় নম্বর ওয়ার্ড, এটি আমরা মনে করি এই অঞ্চলের মানুষগুলো হচ্ছে ইসলাম প্রিয় মানুষ। এই অঞ্চলের মানুষগুলো জামাত ইসলামকে ব্যাপক পছন্দ করে। বিশেষ করে আমার শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু এখানে, আমি এই অঞ্চলের মানুষের সঙ্গে ব্যাপক মিশতে হয় আমাকে, সেই জায়গা থেকে আমার জরিপে মনে হয় এই আসনগুলোতে আমাদের যিনি নমিনি রয়েছেন সফিউল্লাহ সুফি মহোদয়, তিনি নিশ্চিত বিপুল ভোটে আমরা এখানে জয়লাভ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা সকলেই সজাগ থাকবো। আমাদের যে ভোটের এইখানে যে কেন্দ্র রয়েছে সাতকামা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, এই কেন্দ্রে আমরা চৌকুশ আল্লাহর পাহারাদার হিসাবে নিজেরা এখানে পাহারা দিব। এক বিন্দু কাউকে কোনো কিছুতে ছাড় দেব না। আমরা কারো রক্ত চক্ষুকে ভয় পাই না। বোদা পৌরসভা হবে জামাতের ঘাঁটি। যুবকের যেহেতু সভাপতি দায়িত্ব নিয়েছি, শরীরের এক বিন্দু রক্ত থাকাকালীন অবস্থায় একটা অন্যায় দুর্নীতি আমরা বোদা পৌরসভায় হতে দিব না ইনশাআল্লাহ। আরে ভাই, মরণ তো একদিন হবেই, আমাদেরকে মরণের ভয় দেখায় কোনো লাভ নেই। আমরা হচ্ছি হাতি, মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। আমরা জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতি করি ইসলামকে ক্ষমতায় পৌঁছানোর জন্য। সুতরাং আমরা যদি মরি তাহলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে শহীদের মর্যাদা পাবো। আর শহীদরা বারবার মরতে চায়, মরার মধ্যে এত আনন্দ, মরার মধ্যে এত সুখ। আমরা মরার পরে মনে করি আল্লাহর চিরস্থায়ী জান্নাত লাভের জন্য আমরা এত কিছু করি। নিজের পকেটের টাকা খরচ করে কোনো চাঁদাবাজি আমরা করি না, কোনো অসহায় মানুষকে আমরা জুলুম করি না, কোনো অন্যায় আমরা করি না। আমরা অন্যায়ের প্রতিবাদ করি। আমরা মানুষকে সেবা দিতে চাই, ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চাই। সুতরাং আপনারা কেউ ভয় পাবেন না। জামাতে ইসলামকে বোদা পৌরসভায় যেমনটা দুর্বল ভেবেছিলেন, আসলে তেমনটা দুর্বল নয়, বরং আগের থেকে অনেক গুণ শক্তিশালী রূপে বোদা পৌরসভা, বোদা উপজেলাকে তথা দুই নং আসনকে দেখিয়ে দিবে যে জামাত ইসলাম বোদা পৌরসভায় কি অবস্থান রয়েছে ইনশাআল্লাহ। আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী আট ও নয় নম্বর ওয়ার্ডবাসী এবং সংগ্রামী পৌরবাসী, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান করি, মানুষ তো প্রতিনিয়ত মারা যাচ্ছে, কেউ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, কেউ দুরারোগ্য ব্যাধিতে মারা যাচ্ছে, অল্প বয়সে মারা যাচ্ছে, কত ধরনের মৃত্যুই না হচ্ছে। বরং এটাই তো ভালো, আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে মৃত্যু হবে আমাদের ইনশাআল্লাহ। এই মৃত্যু আমরা চাই। সুতরাং যারা মৃত্যুকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকে তাদেরকে মৃত্যুর ভয় দেখায় কোনো লাভ নেই। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, এক ইঞ্চি এক চুল ছাড় দেওয়ার মতো ভূমিকা আমরা পালন করবো না ইনশাল্লাহ। যুব সমাজকে সংগঠিত করবো। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যৌবনকালে কি ইবাদত করেছে এটারে হিসাব নিবে, যৌবনকালটা হিসাব নিবে। যৌবন কাটলা যদি মদখোর, গাঁজাখোর, ফেল সেটেল খোর, তারপরে চাঁদাবাজরা যদি যৌবনকালে দুনিয়াতে দুইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকার জন্য যদি মানুষের তৈরি মতবাদ দিয়ে দলের পিছনে ছুটতে পারে, ওইখানে গিয়ে যদি তারা মাইর খাইতে পারে, ওই দলগুলোতে যদি জীবন দিতে পারে, আমরা কি ঘোড়ার ঘাস কাটবো নাকি? যেখানে আমরা যেখানে আমরা জীবন দিলে আল্লাহ তাআলা স্পষ্ট বাণী দিচ্ছে, তোমরা মৃত্যুর পরে তোমরা শহীদ, বরং শহীদদেরকে মৃত বলো না, আল্লাহ কবরে খাবার পর্যন্ত পৌঁছায়।